ঈদের বাজার আসতে আরো এক সপ্তাহ মিনিমাম দেরি। জাস্ট দেখেন আমাদের হচ্ছে ব্লক আর হচ্ছে আমাদের যে অফারের যেটা হচ্ছে জমজম, এগুলো র্যাক অলরেডি খালি হয়ে গেছে। এরপরে যদি ক্যাটালগ বা এইরকম জামাগুলো আপনারা কত টাকায় নিছেন আমি জানি না, তবে আপনারা হচ্ছে এগারোশো টাকার কমে এরকম জামাগুলো পাবেন। প্রত্যেকটা জামাই হচ্ছে মাশাআল্লাহ সুন্দর করে হচ্ছে নিচে এরকম সুন্দর করে বোরিং এর কাজ করে দেওয়া থাকবে। কালার বা এখানে কালার পাবেন প্রায় হচ্ছে একশোর উপরে কালার পাবেন। প্রতিটা কালার দেখে শুনে তারপরে নিতে পারবেন। আমি একটা জামা খুলেই দেখাই দিই আপনাদেরকে আমাদের এই কালেকশনগুলো কতটা হচ্ছে সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে নিচের প্যানেলটা, একটু কাছ থেকে দেখাই দাও। এই যে দেখেন এগুলো হচ্ছে নিচের প্যানেলটা, নিচে এরকম কাজ করে দেওয়া থাকবে। এছাড়াও হচ্ছে দুপাট্টার চার পাশটাই হচ্ছে এরকম গর্জিয়াস করে কাজ করে দেওয়া থাকবে। এই যে দেখেন দুপাট্টার চারপাশে কিন্তু এইভাবে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। তা এই কালেকশন নিতে হলে অবশ্যই চলে আসতে হবে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, আমাদের অনন্যা ফ্যাশনের শোরুমে। আমাদের শোরুমটা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা আছে, আর সাত দিন আসলেই কিন্তু যে কোনো টাইমে, অর্থাৎ সকাল নটা থেকে শুরু করে রাত আটটা অবধি কিন্তু আমাদের শোরুমটা খোলা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে কথা বলতেছিলাম আমি মুর্শিদা।